এখানের এই পরিস্থিতির কারণটা যদি একটু বলেন।
ফেসিবাদ উৎপাদিত হয় চারুকলা থেকে।
দিল্লির
দর্শক, উত্তপ্ত অবস্থা কিন্তু আপনারা দেখছেন, এখানে একবারে পুলিশের মুখোমুখি কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা আসলে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। ভাই, একটু যদি কথা বলা যায়, ভাই আপনাদের জিয়াফত কোথায় হবে?
সকল ধর্মের বাস করছে,
ভাইয়ের সাথে কথা বলি।
আপনারা কোথায় জিয়াফত পালন করবেন?
একটি গোষ্ঠীকে খুশি রাখার জন্য
শাহবাগে হবে, চারুকলার পাশে।
আপনারা কি পুলিশের কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য আগে কোনো দরখাস্ত দিয়েছিলেন?
শেয়ার করে দিতে চাই।
এটা একটা প্রতিবাদ সমাবেশ। পুলিশ যথেষ্ট পরিমাণে আমাদের সাথে কমিউনিকেশন করেছে, যেটুকু অনুমতি নেয়ার আমরা সেটুকু অনুমোদন নিয়েছি।
স্পষ্ট বক্তব্য, দিল্লির কোনো নোটিশ, দিল্লির কোনো শাসন এই দেশে আমরা প্রতিষ্ঠিত করতে দেব না।
আর এই প্রতিবাদ সমাবেশ অনুমোদন নিয়ে করার কিছু না, এটা একটা পলিটিক্যাল কর্মসূচি।
প্রিয় দেশবাসী, আপনারা
আপনারা শাহবাগেই করবেন কেন, অন্য কোনো জায়গায় করা যাবে না?
রয়েছে ভারতে, দিল্লির এই দেশে
আপনারা জানেন ফেসিবাদ উৎপাদিত হয় চারুকলা থেকে, সুতরাং চারুকলার পাশেই তো করা উচিত জিয়াফত।
আমরা দেব না, দেব না, দেব না।
যেখানে জনগণের সংস্কৃতি কোরবান দেয়া হয়, সেখানে গরু কোরবান দিয়ে জনগণের সংস্কৃতিকে ফিরিয়ে আনা উচিত।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
এই গরু কুরবানির মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন, কি বার্তা দিতে চাচ্ছেন?
ঢাকা। গোলামী না আজাদি, আজাদি, আজাদি।
আপনারা যখন খুশি হন, কোনো অনুষ্ঠান আয়োজন করেন, তখন কি করেন?
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, হুশিয়ার দালালেরা, হুশিয়ার
জিয়াফত অনুষ্ঠান করেন এবং সেখানে গরু কোরবানি করেন। এটা হচ্ছে মুসলমানদের একটা রীতি। সেই রীতি কি আপনাদের জাতীয় কালচার থেকে নাই হয়ে যেতে পারে? যদি আপনার দুর্গার বাহন আপনার সংস্কৃতি হয়, লক্ষ্মীর বাহন পেঁচা যদি আপনার সংস্কৃতি হয়, জিয়াফতের সংস্কৃতি থাকতে সমস্যা কোথায়? তাহলে কি বাংলাদেশ রাষ্ট্রকে বাংলাদেশ নিয়ন্ত্রণ করে না, অন্য কেউ নিয়ন্ত্রণ করে? যেটা ইন্ডিয়ায় হয় সেটা কেন এখানে একমাত্র কালচার হবে?
আমরা বোঝানোর চেষ্টা করছি, যদি আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে, প্রশাসন যদি মনে করে, আপনারা অন্য কোনো জায়গায় যেতে চান কি?
তারা শেখ হাসিনার দালাল, আওয়ামী লীগের দালাল, অতএব আওয়ামী লীগের দালালদের এই দেশে আর হতে দেব না, দেব না, দেব না।
প্রশাসনকে জনগণের বাইরে, বাংলাদেশের বাইরের কোনো ঘটনা? বাংলাদেশে বৈশাখী অনুষ্ঠান যদি সার্বজনীন হয়, তার সর্বজনের মধ্যে কি এই মুসলমান জনগোষ্ঠী, এই বৃহত্তর জনগোষ্ঠী নাই?
ইনশাআল্লাহ। দিল্লির কোন নোটিশ
আপনারা সেখানেই করবেন, অন্য কোথাও করবেন কিনা তাই বলছিলাম।
এই দেশে
অন্য কোথাও কি চারুকলা করেছে? আপনি কি চারুকলাকে সে প্রশ্ন করেছেন?
আমরা বলতে চাই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা জানছিলেন, শুনছিলেন যে ওনারা যেই স্থান নির্ধারণ করেছে প্রশাসনের পক্ষ থেকে, হয়তো সেখানে কোনো প্রশাসনিক ব্যবস্থার বিঘ্ন ঘটতে পারে এমনটা হয়তো প্রশাসন মনে করেছিল, কিন্তু তাদের কথা হচ্ছে তারা চারুকলার পাশে অর্থাৎ শাহবাগে তাদের জিয়াফত পালন করবেন এমনটাই জানাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে পুরো পরিস্থিতি আমরা জানানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে একবার পুলিশের মুখোমুখি, পুলিশের সাথে মুখোমুখি অবস্থান করছেন জিয়াফত পালনকারীরা। তাদের পুরোটা যদি আপনি দেখায় আপনাদেরকে, প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে তাদের হচ্ছে এই যে মাইক, যে মাইক অর্থাৎ এক পিকআপে মাইক নিয়ে তারা এখানে দাঁড়িয়ে আছেন এবং যে গরু, তারা জিয়াফতের জন্য কুরবানি করবেন, সে গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখেন, আসলে তারা বলছেন যে বাঙালির যে সংস্কৃতি সে সংস্কৃতি অনুযায়ী তারা এটা পালন করবেন বলে বলছেন। প্রিয় দর্শক, এই জিয়াফতের জন্য এই গরুটা তারা নিয়ে আসছেন। আমরা কথা বলে জানতে পেরেছি যে তাদেরকে প্রথমে সাড়ে এগারোটার দিকে অনুমতি, অর্থাৎ ওই স্থানে যেই স্থানে শাহবাগের যে স্থানে তারা জিয়াফত পালন করবে সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু সাড়ে এগারোটা পার হয়ে গেলেও যাওয়ার পরে তারা যখন এখান থেকে রওনা দিলেন তখন কিন্তু তারা পুলিশের মুখোমুখি বাধার সম্মুখীন হয়েছে। আর সেই মুখোমুখি বাধার সম্মুখীন হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকুন। একবারে যেখানে এই যে জিয়াফতের জন্য উপস্থিত এখানে যারা আছেন তারা কিন্তু এই এই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু প্রশাসন আপনারা দেখছেন প্রশাসন ডিরেক্টলি কিন্তু তাদেরকে বাধা দিচ্ছেন যাতে তারা এখান থেকে ওই স্থানে যেতে না পারে। আমরা আসলে প্রশাসনের সাথেও কথা বলার চেষ্টা করব, আসলে তাদেরকে কেন যেতে দেওয়া হচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমরা কথা বলার যদি চেষ্টা করি প্রশাসনের সাথে, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা একটু দেখছি দেখছি না, তারা হয়তো কথা বলছেন সাইটে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, তাদের সাথে যদি একটু কথা বলা যায়, আমরা আসলে কথা বলার চেষ্টা করব। আসলে প্রিয় দর্শক, আমরা আসলে একটু কথা বলার চেষ্টা করি প্রশাসনের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি, তারা কিন্তু এখানে রয়েছেন, প্রশাসন রয়েছেন এখানে মুখোমুখি বাধার অবস্থিত রয়েছেন। ভাই, আমি সিনিয়র ক্রাইম রিপোর্টার, একটু কথা বলা যাবে? এখানের এই পরিস্থিতির কারণটা যদি একটু বলেন।
আজ ওনাদের জিজ্ঞেস করেন, যারা ওরা বলেন যে কেন আপনি উনি বলেন,
আমি ওনাদের ওনাদেরকে বলেছি, ওনারা বলেছে যে আমাদের সাড়ে এগারোটার সময় দেওয়া হয়েছে, সাড়ে এগারোটার সময় দেওয়া হয়েছে, এখন রওনা দিলে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আপনারা কি মনে করছেন যে আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে?
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমি তাদের সাথে কথা বলেন। এটা হুম
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখন অনুমতি দেয় নাই।
আর রাখেন, এটা কথা, আমাদের কথা বলতে গেলে কিছু সিস্টেম আছে, উল্টো মানে ওইভাবে কথা বলা যায় না।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন, তারা বলছিলেন যে এখানে আসলে কি কারণে, অর্থাৎ তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না কি কারণে, সেটা কিন্তু তারা প্রকাশ্যে বলার বলছেন না। তারা কিন্তু তাদের কথা বলার সিস্টেম যেটা বলেছেন, আমরা মাঠে যেটা দেখতে পাই সেটা কিন্তু সাধারণ জনগণকে তুলে ধরার চেষ্টা করি। তাদেরকে এখন পর্যন্ত যেতে দেওয়ার অনুমতি বা কোনো কিছু করা হয় নাই। আমরা যদি একটু কথা বলি আপনাদের কি, হ্যাঁ প্রিয় দর্শক, একটু শান্ত পরিস্থিতি সৃষ্টি করছে তারা। এখন কিন্তু আসলে গাড়ির সামনে অবস্থান করছেন, সম্ভবত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছেন তারা। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আসলে এই জিয়াফতের যে পুরো বিষয়টা, কেন এই ধরনের কোনো ঘটনা ঘটছে বা কেন তারা অনুমতি পাচ্ছে না বা হচ্ছে আহ, তারা কি কি করতে চাচ্ছেন, যদি পুলিশের বাধার সম্মুখীন হয় তারা কি করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে আছেন, দেখতে থাকুন। আমরা কিন্তু আসলে প্রশাসনের সাথে কথা বলতে চেয়েছি, তারা বলেছেন যে তারা কিন্তু বলেছে যে আসলে এই যারা জিয়াফত করছেন তাদের সাথে কথা বলেন, আসলে তারা কথা বলতে চাচ্ছে না। তারা বলছে যে আমাদের কথা বলার কিছু সিস্টেম আছে, অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে তাদের কথা বলতে তাদের সাথে অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলার কথা তিনি বলছেন। তো এটা স্পষ্ট যে তারা আসলে কথা বলতে চাচ্ছে না। আমরা আপনারা যদি একটু দূর থেকে দেখাই, প্রিয় দর্শক, একবারে মুখোমুখি অবস্থান করছেন পুলিশের সাথে, পুলিশের সাথে একদম মুখোমুখি অবস্থান করছেন। যে কোনো মুহূর্তে কিন্তু একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে বা পুলিশের বড় বাধার সম্মুখীন হতে পারে। এটা কিন্তু রাস্তায় তারা দাঁড়িয়ে আছেন। দেখা যাক পরিস্থিতি লাস্ট পর্যন্ত কি হয়। তবে উত্তপ্ত অবস্থা কিন্তু বিরাজ করছেন, পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে আছেন। আমরা প্রশাসনের সাথে কথা বলার কোনো সুরাহা পাইনি। আমরা দেখছি যে জিয়াফত পালনকারী যারা আছেন তারা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে কথা বলার চেষ্টা করছেন যে তারা আসলে অনুমতি পাবেন কিনা। আমরা চেষ্টা করছি আপনাদেরকে জানানোর জন্য তারা অনুমতি পেয়েছে কিনা এবং শেষ পর্যন্ত কি হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, এখানে কিন্তু পুলিশ একবারে প্রস্তুত, মানে যে কোনো মুহূর্তে তারা বড় বাধার সম্মুখীন হতে পারে। এই যে জিয়াফত পালনকারী তারা, তাদেরকে প্রশ্ন করেছিলাম, আপনারা দেখেছেন যে কেনই শাহবাগে করতে হবে। তাদের কথা হচ্ছে যেহেতু শাহবাগে ফাঁসিবাদের উত্থান, চারুকলা হচ্ছে ফাঁসিবাদের উত্থান, সেখানে অবশ্যই সেখানেই করতে হবে, এমনটাই তারা বলছেন। প্রিয় দর্শক, আসলে আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানে যে অবস্থার মধ্যে চলছে, একবারে কি বলবো আর, আমাদের মিডিয়া এখানে উপস্থিত আছেন, যে কোনো মুহূর্তে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শক, আমরা পুরো পরিস্থিতি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।